কাল গেছিলাম ভাইয়ের বাড়ি বেড়াতে, সেখানে গিয়ে দেখি ভাবি গরম তেলের ভিতরে রুটি ডুবিয়ে দিচ্ছে, সাথে কিছুটা চালও দিয়ে দিল। আমি বললাম, ভাবি তুমি এসব আজগবি কি জিনিস তৈরি করছো? গরম তেলের ভিতরে রুটি চাল এগুলো দিলে তো নষ্ট হয়ে যাবে, এগুলো কেন নষ্ট করছো? ভাবি বলল, কিছুই নষ্ট হবে না, তুমি শুধু একটু দেখতে থাকো। দেখলাম রুটিগুলো কড়কড়া করে ভেজে উঠিয়ে চালগুলো ভেজে নিল। এখন ছেঁকে ছেঁকে চালটা নামিয়ে নিচ্ছে আর একটা ব্লেন্ডারে ঢুকাচ্ছে। আমি বললাম, তুমি নিশ্চয় ভাইয়ের সাথে কোনো গোলমাল বাঁধিয়েছ, তাই জন্য এরকম আজগবি জিনিসপত্র তৈরি করছো আর নষ্ট করছো। এরপরে দেখলাম ব্লেন্ডার গটগট করে খাটিয়ে দিল আর আমার দিকে একটু রাগের চোখেই তাকালো। আমি চুপচাপ ভয়ে দাঁড়িয়েছিলাম। এখন দেখলাম একটা কড়াইতে চিনি আর গুড় মিশিয়ে জাল করছে। আমি এবার বললাম, তোমাকে পাবনায় পাঠাতে হবে, তুমি এগুলো দিয়ে কি তৈরি করবা? সে বলল, চুপচাপ দেখতে থাকো। কড়াইতে কিছুটা তেল দিয়ে এক চামচ বেসন খুব ভালো করে ভেজে নিচ্ছে আর এখন ব্লেন্ডার করা রুটি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ভাবি রুটিটা মেশাতে মেশাতে আমি জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছে হাবিব মাহা, ইশরাত জাহান, উমাইয়া, শুভজিৎ দাস। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টস পড়তে পড়তে ভাবি দেখি এর ভিতরে নারকেল ছিটিয়ে দিয়েছে। আমি বললাম, নারকেলটা কি কুড়েই দিতে হবে? বলল, হ্যাঁ এটা কুড়েই দিতে হবে। এরপরে যে চিনি আর গুড়টা জাল করে রেখেছিল সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আমি বললাম, ভাবি এই রেসিপিটার নাম কি? এই রেসিপিটা কি সবাই সচরাচর খেয়ে থাকে? বলল, না, এটা এমন একটা মজার রেসিপি যে একবার খাবে বারবার খেতে চাইবে, আর সবাই সচরাচর এটা বানাতেও পারে না। ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে সবাই শিখে খেতে পারে। এটা অনেক বেশি মজার আর ইয়াম্মি ছিল। আমি খেয়ে ভাবিকে শেষে ধন্যবাদ দিয়েছিলাম, এতটাই মজার ছিল। আমি ভাবিকে বললাম, ভাবি তুমি কিছু মনে করো না, প্রথমে কিছু উল্টোপাল্টা বলেছি, কিন্তু শেষে খাবারটা এত মজার হবে জানা ছিল না। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি।